গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই সরস্বতী পুজো, ছোটোবেলায় কত ছোটো সরস্বতী পুজোর জন্য ছুটোছুটি, দৌড়োদৌড়ি, শাড়ি কি শাড়ি কি ব্লাউজ কি কসমেটিক্স পরবো, সেই সব নিয়ে ছুটোছুটি, আগের দিন থেকে ছুটোছুটি। এখন আর ওসবের কোনো বালাই নেই। এখন মেয়েরা আছে, ওরাই ছুটোছুটি করবে। তবে ছোটো মেয়ের চান হয়ে গেছে, বেরোবে, কিছুই খায়নি। আর এবছর আমাদের বাড়িতে তো পুজো হচ্ছেই না, আশপাশে সেরকম জায়গায় পুজোও হচ্ছে না। তো ঠিক করেছে নয় কলেজে যাবে, আর না হলে একটা ওই দিদির বাড়ি আছে ঠাকুরপুকুরে, তাদের বাড়ি যাবে। তো সেই মতো এখন 7:30 বাজে, তার চান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো করছে, এবার সেজে গুজে বেরিয়ে পড়বে, একেবারে অঞ্জলি দিয়ে তারপর বেরিয়ে পড়বে। যাই হোক বন্ধুরা, আমিও বেরোবো তানিশাকে নিয়ে, আর বড় মেয়ে তো নেই। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, মাথা তেল ভর্তি, শ্যাম্পুই করা হয়নি, ভেবেছিলাম বেরোবো না, কিন্তু তানিশা কাল রাত্রেবেলা হঠাৎ বায়না, বেরোতেই হবে, ওর স্কুলে নিয়ে যেতে হবে ওকে। ও মা তো যায় না, আমি নিয়ে যাই। তো এখন হেনা করতে হবে, তারই তোড়জোড় চলছে। এই যে দারুণ লাল হয়। হেনা হয়ে গেছে দেখুন। না, পিছন দিকটা কখনোই করি না, সামনের দিকটা করি। মাথার কাজ রেডি, আর 2 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর শ্যাম্পু। এখন প্রায় 8:15-র মতো বাজে। এবার হবে মুখটা, এবার মুখটা হবে।
তুমি ইচ্ছে এই রে,
কই এদিকে দেখো, একবার দেখো না রে বাবু, ও বাবু ওরম মুখে বলার কি আছে। নাও মেকআপ করো, কত বাকি?
শুরু তো করেছি, কখন শেষ হবে সেটা বলতে পারছি না, গ্যারেন্টি নেই।
তবে ড্রেসটা অন্যবারের তুলনায় খুব খারাপ।
সত্যি সত্যি
আমার এই ড্রেসটা একদম পছন্দ না, তুই পরেছিস বলে তাই। ওরকম জানলে আগে থাকতে তাহলে আমি সেই আমারই ভুল, মেরুনটা যদি করতে বলতাম।
এরকম দুটো আমি ক্লিপ ক্লিপ দিচ্ছি দু সাইডে।
দে দে দে, এটা তো ওপরে ধরে দেবে তুই তো।
না না, নিচ থেকে দেবে তো।
ঠিক আছে, এবার ঠিক আছে।
পারফেক্ট।
এইটা খুলে গেল না, ওরা আসতে কলেজে খাওয়া দাওয়া।
কলেজে খাবে?
কলেজ এরম এরম না দিলে খাবে না, যারা যারা এরম দিয়েছে তাদের তাদের 300 কত করে দিয়ে।
তাহলে এখানে চলে এসো, এলে খেতে হবে।
চশমার বক্স নিয়েছি, অফার নিয়েছি। একদম।
দেখ পাশের বাড়ি মা সরস্বতী পুজো হয়ে গিয়ে এবার বন্দে মাতরম হয়েছে, দেখেছিস? এরাই হচ্ছে অরিজিনাল মানুষ, আমরা বেকার সব। হয়ে গেছে সব?
লাইট অফ করো।
হ্যাঁ চল চলো। যাই হোক বন্ধুরা, এখন 9টা 10-15 মতো বাজে। মেয়ে বেরিয়ে পড়লো, ও যাবে এখন কলেজে অঞ্জলি দিতে। ওই যে আপনাদের বললাম না, আমাদের আশেপাশে এখন কোথাও হয়নি, তো কলেজে অঞ্জলি দিতে দেবে। আর পাশে একটা মহিলা সমিতি আছে, সেখানটা পুজো হবে। ভাবছি আমি চানটা করে নেবো, নিয়ে ওইখানে অঞ্জলিটা দিয়ে দেবো। এই তো পাশে যে মহিলা সমিতি আছে না, সংঘ অফিস আছে, ওইখানে ঠাকুর এটা। এখানে আজ আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে এবং পরিবেশন করারও নিমন্ত্রণ আছে। তাই ভাবছি তানিশাকে নিয়ে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। এখনও তো কোনো কিছু জোগাড়জাত হয়নি, আর পুষ্পাঞ্জলি দেওয়ার এখন অনেক দেরি। তাই ভাবছি তাড়াতাড়ি তানিশাকে নিয়ে বেরিয়ে যাব। তানিশাকে ঠাকুর দেখিয়ে নিয়ে ওর খাবার দাবারটা নেবো, একটু ঘুরে বেরিয়ে এসে তারপর এইখানে আসবো। এখানে এসে একটু পরিবেশন করব, তারপর নিজেরাও খাওয়া দাওয়া করবো। চলুন একটু ড্রেসটা করে নিই। মোটামুটি শাড়ি পরা হয়ে গেছে, সেরকম কিছু সাজিনি, একটা সিম্পল শাড়ি, সিনথেটিক শাড়ি পরে নিয়েছি। কারণ সঙ্গে এবছর কেউ নেই, প্রতি বছর দুটো মেয়েই আমার সঙ্গে যায়, ওরা কখনো একা একা যায় না, আর আমিও ওদের ছাড়া যায় না। আমাকে যেতেই হয়, বেরোতেই হয় প্রতি বছর। এবছর বড় মেয়ে তো বিয়েই হয়ে গেছে, আর ছোটো মেয়ে যাচ্ছে ওর বন্ধুদের সঙ্গে, আর ওই যে আমার তানিশা মেয়ে আছে, সে তার জন্য আজকে আমাকে বেরোতে হচ্ছে। ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি, অনেকটা ঘুরবো না, ওর স্কুলের দিকটা আশপাশটা একটু ঘুরবো, যা একটু বায়না করে একটু কিনে দেবো, আর এই সংঘ অফিসের কাছে নিয়ে আসবো, এখানেই আমি একটু খাইয়ে নেবো।
চলো চলো,
দিয়ে যাবো, দিয়ে যাবো নি। মায়ের দিকে দেখ, মায়ের দিকে দেখ।
আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও।
পরে নেবে, পরে আমরা ঘুরতে যাবো তো।
আচ্ছা নিক নিক।
বেরিয়ে পড়েছি, ওর স্কুলের মোড়টায় ঢুকে গেছি, ভিতর দিকটা ঢুকে গেছি। এখন উপস্থিত ভিড়টা কম আছে, রাস্তাঘাটে এখনও লোকজন সেরকমভাবে বেরোয়নি। এরপরে তো একদম রাস্তায় পাই গলানো যাবে না। তা ঠাকুরটা উঠেছে ওপরে, আর কুপনের খাবারটা দিচ্ছে নিচে। তো চলুন আগে ওপরে যাই, ওপরে গিয়ে আগে ঠাকুরটা দেখি, একটু প্রসাদ খাই, তারপর নিচে এসে খাবারটা নেবো আর একটু বেরিয়ে যাব। বেরিয়ে যাবো মানে আশপাশে ঠাকুর কটা দেখবো। আপনারা দেখতেই পাচ্ছেন এই তানিশাদের স্কুলে নয় এত গার্জেনদের যত্ন করছে কি বলবো। প্রত্যেকের হাতে দেখুন একটা করে প্রসাদের থালা, তার মধ্যে কিছু ফল, কিছু ঝুড়ি ভাজা, সঙ্গে কিছু নিমকিও আছে। আর এখানে একটা কফি স্টল দিয়েছে গার্জেনদের জন্যে। বাচ্চারা তো বায়না করবেই, বাচ্চারাও কিছু কিছু বাচ্চারাও খাচ্ছে। আর এখানে আন্টিগুলোও খুব যত্ন করছেন, বাচ্চাদেরও ধরে ধরে দিচ্ছে যাতে জামা কাপড়ে না পড়ে যায়। প্রত্যেকটা আন্টি এত ভালো, বাচ্চাদের এত কেয়ার করছে কি বলবো আপনাদের।
তানিশা কফি খেয়েছো? আমি ফটো তুলে নিচ্ছি, মাকে দেখাবো।
খাবারটা হাতে নিয়ে নিয়েছি, এই যে তানিশার প্যাকেট দেখুন, এটা হাতে নিয়ে নিয়েছি আর এক হাতে তানিশাকে ধরেছি, আর ফোনটাও আছে হাতে। এখনও রাস্তা সেরকমভাবে ভিড় হয়নি, তবে আস্তে আস্তে হচ্ছে। আমরা এবার যাব বয়েজ স্কুলে। এটা হলো একটা তানিশাদের স্কুল। আর এই যে মোটামুটি এখন এই যে আস্তে আস্তে ভিড় হচ্ছে, দেখুন ভালোই লোকজন বেরিয়ে পড়েছে।
এসো, এখন যাচ্ছি। কোন দিকে যায় বাবা?
ওদিকে ওদিকে কিচ্ছু নেই।
এই ভিতর দিকটায় একটা আছে, ঠাকুর আছে। ঠাকুরমার আমি কখনো এই ভেতর দিকে ঢুকিনি, তবে এখানে একটা প্রাইভেট স্কুল আছে, মানে কিন্ডার গার্ডেন, এখানেও নাকি প্রতি বছর ঠাকুর ওঠে। তা আমি যেহেতু কখনো বাঁকড়াতেই ঠাকুর দেখতে আসি না, প্রতিটা সরস্বতী পুজো হচ্ছে আমাদের বিদ্যানগরে ফেমাস হয়। বিদ্যানগরে গেলে বোঝা যায় যে কীরকম সরস্বতী পুজোটা জমকালো হয় বিদ্যানগরে। তাই এখানে এই এত ভেতরে যে ঠাকুরটা উঠেছে আমি বুঝতে পারিনি, কিন্তু ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ ভালোই লাগছে। এটা একটা প্রাইভেট ইংলিশ মিডিয়াম। এদিকে নেতাজির পতাকা উত্তোলন হয়েছে 23শে জানুয়ারি, নেতাজির জন্মদিন পালন হয়েছে, আর এদিকে সরস্বতী পুজো। তবে কিন্তু প্রতিটা প্যান্ডেলেই তাই হয়েছে দেখলাম, মা সরস্বতীর পাশেই ঠিক নেতাজির জন্মদিনের একটা পতাকা উত্তোলন করেছে, তা না হলে কেউ স্ট্যাচু নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। এদিকে তানিশার বায়না, একটা খেলা কিনেছে সেটা হয়নি, এবারে কি এক যে রুটি আছে না আটার মতো, এটাকে কিনে দিতেই হবে, খুব বায়না। আর এখানে বাঁকড়াহাটে সেরকম কিছু সরস্বতী পুজোর সময় বসে না, যেটা বিদ্যানগরে হয়। এগরোল থেকে, ফুচকা থেকে, চাউমিন থেকে, খেলার দোকান থেকে, আচার থেকে নানান রকম জিনিস হয়, বিক্রি হয়। চলেছি আমাদের ঘরের পিছনে যে প্যান্ডেলটা দেখেছিলাম প্রথমেই, সেইখানটায় খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, চলে এসেছি। তানিশাকে বসিয়েও দিয়েছি। এবার যাচ্ছি তানিশাকে নিয়ে খাইয়ে নিয়ে বাড়িতে দিতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, বাচ্চা তো খুব অসুবিধা হচ্ছে, একটু ঘ্যান ঘ্যান করছে, রোদও উঠে পড়েছে প্রচুর, তাই ওকে বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি। ওকে বাড়িতে দিয়ে এসেই আমি খেতে বসে যাব। এই যে আমি বসেও পড়েছি, কারণ আজকে মেয়েদের বাড়িতে প্রচুর কাজ, আপনারা সবাই জানেন। এই যে অনেক শাক পাতার সব কাটতে হবে, তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসেছি। প্রথমেই লাউ শাকটা কাটতে শুরু করে দিয়েছি। লাউ শাক কাটতে তো প্রচুর সময় লাগে, এখন এই লাউ শাক তো পোকা পোকা, একটু বেছে বেছেই কাটতে হয়। পাতাগুলো প্রায় পোকা ধরা পোকা ধরা হয়ে গেছে। আগেকার আমাদের গ্রাম বাংলায় কীরকম হতো বলুন তো, প্রতিটা বাড়ির ছাদে নালে মাচা করে উঠোনে কত লাউ শাক, পুঁই শাক, কুমড়ো শাক হতো সব। এখন আর একদমই দেখা যায় না, সারা পাড়ায় খুঁজলেও একাটি পাবেন না। সেই বাজারে কখন বসবে তখন তাও সে দুটো চারটে আর শাক ডগা থাকবে কি না থাকবে।
একটাই গোড়া, একটাই গোড়া,
একটাই দেখে 60 টাকা দাম।
তবু কত বাবা, একটা গোড়াতে তো এ করতে হবে। এই সামনে নিয়ে এসে, সামনে নিচে করে নিচে নিয়ে এসে না দাদা,
আস্তে আস্তে।
ওটা পরে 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 না একালে সব সব লেগে যাবে।
আসলে শাকটা নয় অনেকটা বেশি হয়ে গেছে। অন্য বছর বাঁধাকপিটা বেশি হয় আর শাকটা একটু কম হয়, তার টেস্টটা আর একরকম হয়। আর এই যে শাকটা অনেকটা হয়ে গেছে, সে তুলনায় বাঁধাকপিটা একটু কমই হয়ে গেছে বলে মনে হচ্ছে। তবে এর একরকম টেস্ট। দু একজন নয় নয় করে পাঁচ ছজনকে খাবার দিতে হয়। এবারে আবার মেয়ের বাড়িটা বেড়ে গেছে, যদি ওরা অনেক করে বারণ করে দিয়েছে যে ওরা তৈরি করে, ওদেরকে দিতে হবে না, তবুও আপনারাই বলুন না, যদি পাঁচজনকে দিই মেয়ের জন্য একটু মন কেমন করে না? সে জানি ও শ্বশুরবাড়িতে ভালো ভালো মন্দ সব মেয়েরাই খায়, কিন্তু তবুও আমি তো মা, আমি কী করে মুখ বন্ধ করে খাই? তাই একটু চিন্তা ভাবনা করছি যে একটু মেয়েকে পাঠিয়েই দেবো।
ওইটা তো ঘরে দিয়ে আসে নষ্ট হয়ে
এখন দেয় না।
ইয়ে কেন চেড়ে গুড়ি তো গুড়ি ওই পাতাটা। আর এমনি এই করে না সব কাটা হয়ে গেছে,
হুম,
নষ্ট হয়ে গেছে সব কিনে।
নিয়ে যায় না আজকে?
ওখানে কড়াইশুটিটা ছাড়ানো আছে, কড়াইশুটি কোথায় আছে বার করো।
দেখে কড়াইশুটি কি গো, আমি নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়েছি আমি।
ভয় পেয়ে গেছি আমি। তুমি কেন আমার যে ভয় লেগে গেছে?
সেটা নয়, তোমার উচিতটা কি আগে ওটাকে এ করা, অফ করা। বোকা বোকা মতো চারটে
হ্যাঁ, ওটা
ঝাল হয়ে যায়।
কিচ্ছু হবে না। একটা বড়
লোহার দোকান থেকে নিতে হয়।
খুব বড় বিপদ হতে হতে বেঁচে গেছি। আপনারা তো দেখলেন গ্যাসটা যে কীভাবে জ্বলে গেছিলো, আমার বড় বুঝতে পারেনি আর আমিও বুঝতে পারিনি। আর আমার বরের মাথায় সেই মুহূর্তে কোনো বুদ্ধিই আসেনি যে সিলিন্ডারের মুখ থেকে গ্যাসটা অফ করা। আমি না দেখলে কী যে হতো আমি বুঝতেই পারছি না। যাই হোক, আমি যেই মুহূর্তে সন্ধ্যে দিতে গেছি সেই মুহূর্তে এই কাণ্ডটা ঘটেই গেল। এদিকে আমি ওই শাকের মশলাটা এখানে কষে নিচ্ছি। কষে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। শাকে তো প্রচুর জল বেরোয়। আর এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। একদিকে পায়েস হচ্ছে আর এদিকে শাকের মশলাটা কষা হচ্ছে। এমনিতে শাকে প্রচুর জল বেরোয়, এই জল মরতে মরতে অন্তত 2 ঘন্টা টাইম লেগে যাবে। তো এবারে তবু তো বড় গ্যাসটা জ্বেলে দিয়েছি, আশা করি একটু তাড়াতাড়ি হয়ে যাবে। মশলাটা দিয়ে কষে নিচ্ছি। তারপরে মশলাটা কষা হয়ে গেলে একটু ফুলকপি আলুর তরকারি বসাবো, ফুলকপি ওলকপি আলু দিয়ে।
কি শাড়ি পরেছিল? হলুদটা? কোনটা? গ্রিনটা? হলুদটা পরনি কেন?
চান করে এসে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, টাইম থাকবে।
ফুলকপি হচ্ছে কেন?
ফুলকপি আমরা রাত্রে খাবো, কালকে খাবো, তোরা খাবি,
রাত্রে তো ওটা গোটা চচ্চড়ি খাবে তো।
থাকবে সব।
ও মা, এ দিয়ে করনি, গুড় দিয়ে?
হ্যাঁ গুড় দেবো তো, দেবো তো, দেবো তো, বাবরে বাবা, এই তো এই তো এই তো এই তো এই তো দেখ, হ্যাঁ এই তো এইটাই দেবো।
শুধু শুধু গুড় দেবে, শুধু গুড় দেবে, নট চিনি, এক ফোঁটাও চিনি ইউজ করবে না।
এই তো
গুড়ে যতটা মিষ্টি হবে ততটুকু ব্যাস, হালকা হোক হালকা, হ্যাঁ মডারেট রাখবে। বাবা কত বড় দুধের প্যাকেট দেখি।
যার অসুবিধা হবে সে বলবে, দুটো গরম ভাত করে দেবো।
ইয়ে করে দিল।
ও মা, ছুটকিদের স্কুলে কি যত্ন করে। আমার আমার
তো হ্যাঁ বলো।
ছুটকিদের স্কুলে গার্জেনদের খুব যত্ন করে।
হ্যাঁ।
কারণ হচ্ছে আমরা যেতে সব একটা প্লেটে করে সব প্রসাদ দিয়েছে প্রত্যেককে, দেখলাম বাচ্চা বড় মানে গার্জেন আর বাচ্চা খেলি না।
হুম। হ্যাঁ, আগের বছর তো গিয়েছিলাম তো, সেম দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ।
আর তোমার হচ্ছে প্লেটে করে ফল, তোমার হচ্ছে নিমকি, ঝুড়ি ভাজা, হ্যাঁ খুলছে, সব দিয়েছে। আর তারপরে হচ্ছে কফি, বিস্কুট,
বাহ।
ভালো যত্ন করে গার্জেনদের।
তারপরে বাচ্চাদের একটা করে প্যাকেট দিয়ে দেয়।
তারপরে প্যাকেট না, ওদের কুপন থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। চচ্চড়ি, গোটা চচ্চড়ি, ওলকপি, ফুলকপি, আলুর একটা তরকারি, ভাত, পায়েস, মোটামুটি সবই রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে বরকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে উঠে চলে গেছে, আর বর এখন লাস্ট পর্যন্ত খাচ্ছে। মেয়ে খেয়ে উঠে ব্রাশ করছে, আর এই যে বরকে পায়েসটা দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night.